আসসালামু আলাইকুম, সবাইকে Arifa's English Class Room এর পক্ষ থেকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত যে নির্দেশনা দেওয়া হয়েছে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এখানে আপনাদের অনেক প্রশ্নেরই অ্যান্সার পেয়ে যাবেন এবং তোমরা যারা শিক্ষার্থী আছো তারাও বিষয়টা খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। তাহলে এটি প্রকাশিত হয়েছে এক নয় দুই হাজার চব্বিশের প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী, মানে এক তারিখের নির্দেশনা দেওয়া হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ধারার মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষা পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হবে। সো আমাদের যে পরিমার্জন করা হয়েছে তার আলোকে কিন্তু শিক্ষণকালীন মূল্যায়নটা হবে এবং যে বার্ষিক পরীক্ষা আছে সেটিও কিন্তু অনুষ্ঠিত হবে। তবে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়সমূহের এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ধারাবাহিকতায় অনুষ্ঠিত হবে। এই দুটো বিষয় কিন্তু আগের মতোই হবে। শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার সাধারণ নির্দেশনা। আর এই সাধারণ নির্দেশনাটা জানলে আমাদের জন্য কাজটা করা খুব সহজ হয়ে যাবে এবং আমাদের যে সিক্স থেকে নাইন পর্যন্ত যেগুলো দেওয়া হয়েছে প্রশ্নের ধারা, মান বন্টন এবং যে পাঠ্যসূচি দেওয়া হয়েছে, আমি এর পরের ক্লাসে সেগুলো শ্রেণী ওয়াইজ ইংরেজি বিষয়টা নিয়ে ফার্স্টে আসবো, তারপর অন্যান্য বিষয়ে আলোচনা করব। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তুর ভিত্তিতে সম্পন্ন হবে। মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে। তাহলে এটা আমাদেরকে দুটি ভাবে করতে হবে। একটি হচ্ছে শিক্ষণকালীন, আর শিক্ষণকালীন মানে আপনি শ্রেণীতে যে বিষয়টা পড়িয়ে আসছেন এই বিষয়টা, এবং বার্ষিক পরীক্ষা। তো দুটো এখানে ভাগ থাকবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান সমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। এখানে প্রশ্নের কিন্তু সম্পূর্ণ নমুনা দেওয়া হয়েছে এবং সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা বিষয়ে কিভাবে পরীক্ষা নিতে হবে, কতটুকু পড়াতে হবে, এভরিথিং দেওয়া আছে। আমি নেক্সট ডে সেটা নিয়ে আলোচনা করব।
সো এখানে তাহলে আমাদের যে প্রশ্নটা দিয়েছে সে আলোকে করতে হবে, বাট এখানে বলেই দেওয়া আছে হুবহু করা যাবে না। তবে কোনো ক্রমে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। সো যে প্রশ্নটা আমাদের দিয়েছে এটা হুবহু আমরা করব না, সে আলোকে করব। প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রমের মোট নম্বর হবে একশো। এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব ওয়েটেজ হবে তিরিশ পার্সেন্ট এবং পরীক্ষার গুরুত্ব ওয়েটেজ হবে সত্তর পার্সেন্ট। তাহলে যেটা শিক্ষণকালীন আমরা সারা বছর ধরে করছি সেটার হবে তিরিশ পার্সেন্ট, আর বার্ষিক পরীক্ষা যেটা হবে সেটা হচ্ছে সত্তর পার্সেন্ট। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি অনুসরণ করতে হবে, যেটি আমাদের নির্দেশনায় বলে দেওয়া হয়েছে জিপিটা। আর শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা, তাহলে শিক্ষণকালীন মূল্যায়নটা আমরা কিভাবে পরিচালিত করব? প্রতিটি বিষয়ের পাঠ্যপুস্তকে নির্দেশিত একক কাজ, জোড়াই কাজ, পোস্টার প্রেজেন্টেশন সহ যাবতীয় কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়নের মূল্যায়ন আইটেম হিসেবে বিবেচিত হবে। এই বিষয়টা আপনারা সবাই জানেন এবং করে আসছেন। আর শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনা সমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে। সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়নের যেসব কার্যক্রম ইতোমধ্যে সম্পন্ন হয়েছে এবং যেগুলো সামনে সম্পন্ন হবে সেগুলোর রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বেই সম্পন্ন করতে হবে। এটা সবার অবগতি যে আমরা বার্ষিক পরীক্ষার আগে শ্রেণীতে যে প্রতিনিয়ত Continuous অ্যাসেসমেন্ট করছি, মানে শিক্ষণকালীন মূল্যায়ন করছি, সেটি আমরা আগেই শেষ করব। বার্ষিক পরীক্ষার মূল্যায়ন বা নির্দেশনা কেমন হবে? বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয় একশো নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। নাম্বার থাকবে একশো, পরীক্ষা থাকবে লিখিত। লিখিত পরীক্ষার মোট সময় হবে তিন ঘন্টা। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মানবন্টন, বিষয়ভিত্তিক নির্দেশনায় বিস্তারিত দেওয়া আছে, যেটি বারবারই বলছি আমি, যেটা দেওয়া আছে আমি নেক্সটে এগুলো নিয়ে আলোচনা করব। বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। লিখিত পরীক্ষার উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করতে হবে, এই নির্দেশনা এটিও বলা হয়েছে। এখন বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি, আমরা কিভাবে ফলাফল প্রস্তুত করব সেখানে একটু বিস্তারিত বলা আছে। শ্রেণী উত্তীর্ণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর হবে একশো। এই একশো নম্বরের মধ্যে ধারাবাহিক শিক্ষণকালীন মূল্যায়নের ওয়েটেজ হবে তিরিশ এবং লিখিত বার্ষিক পরীক্ষার ওয়েটেজ হবে সত্তর পার্সেন্ট।
যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর তিরিশ এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর একশো, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সত্তর পার্সেন্ট যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণ করতে হবে। এই বিষয়টা আমাদের অবশ্যই স্মরণ রাখতে হবে, যেহেতু দুটো আমাদের মূল্যায়ন, একটি শিক্ষণকালীন এবং একটি বার্ষিক, আমরা যেভাবে নির্দেশনা দেওয়া আছে সেভাবেই করব। উদাহরণস্বরূপ ধরা যাক বাংলা বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়নে মোট তিরিশ নম্বরের মধ্যে শিক্ষার্থী ক এর প্রাপ্ত নম্বর পঁচিশ এবং লিখিত পরীক্ষার মোট একশো নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর আশি। বাংলা বিষয়ে তার বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণের ক্ষেত্রে তার ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত পঁচিশ নম্বরের সাথে লিখিত পরীক্ষায় প্রাপ্ত আশি নম্বরের সত্তর পার্সেন্ট অর্থাৎ আশি গুণ ষাট সমান ছাপান্ন যোগ করে বাংলা বিষয়ে তার প্রাপ্ত মোট নম্বর হবে পঁচিশ যোগ ছাপান্ন সমান একাশি। বাংলা বিষয়ে শিক্ষার্থী ক এর জিপি, জিপি মানে গ্রেড পয়েন্ট হবে পাঁচ এবং লেটার গ্রেড পয়েন্ট হবে এ প্লাস। এখানে বিষয়ভিত্তিক ফলাফল প্রদানের ক্ষেত্রে নম্বরের পরিসর, গ্রেড পয়েন্ট ও লেটার গ্রেড উল্লেখ করা আছে। প্রাপ্ত নম্বর আশি থেকে, মানে এখানে যদি কেউ আশি পায় একশোর মধ্যে তার হচ্ছে ফাইভ, গ্রেড পয়েন্ট হবে ফাইভ আর লেটার এ প্লাস। সত্তর থেকে উনআশি এর মধ্যে হচ্ছে চার, গ্রেড হবে এ। এগুলো আপনারা আগের পয়েন্টে করে আসছেন, সবাই দেখলেই বুঝতে পারবেন এবং স্টুডেন্ট যারা আছো তারাও তোমরা বুঝতে পারবে। এখানে আরেকটু নির্দেশনা আছে আমাদের জন্য, একটি বিষয় সর্বনিম্ন ডি গ্রেড পেলে, একটি বিষয়ে মনে রাখতে হবে, ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে, শুধুমাত্র একটি বিষয়ে। তিন বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে বিষয় শিক্ষকবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারেন। বিশেষ বিবেচনার বিষয়টি শুধু দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য। এটি ছিল আমাদের জন্য সাধারণ নির্দেশনা যে আমরা শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষায় কিভাবে নেব। এরপরে আছে সাবজেক্ট ওয়াইজ, যেটা বলা হচ্ছে বিষয় ভিত্তিক। আমি আপনাদের সামনে ফার্স্টে ইংরেজি বিষয়গুলো নিয়ে টোটালি আলোচনা করব যে কি নির্দেশনা আছে, এবং তোমরা যারা স্টুডেন্টস আছো তারা অবশ্যই জানো যে রেগুলারিটি মেনটেন করে কিন্তু তোমাদের সঙ্গে আমি ইংরেজি বিষয়গুলো সিলেবাস অনুযায়ী শেয়ার করে থাকি। সো আশা করছি আমার সঙ্গে থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর এই ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, লাইক করবে, কমেন্টস করবে। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো নেক্সটে আমাদের যে বিষয়ভিত্তিক মূল্যায়নের সাবজেক্ট ওয়াইজ ফুল নির্দেশনা আছে সেইটা নিয়ে। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।